হোমিওপ্যাথির জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। আপনি নিশ্চয়ই মাঝে মাঝে হোমিও ওষুধ খান। আচ্ছা, আপনার কি মনে হয় হোমিও ওষুধ 100% নিরাপদ? হোমিও ওষুধের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই? জেনে রাখুন, হোমিও ওষুধের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই, এটা পুরোপুরি ঠিক নয়। বই পড়ে বা ভিডিও দেখে যদি ভুল ওষুধ বা ভুল পোটেন্সি নির্বাচন করেন বা কোনো নিয়ম না মেনে অতিরিক্ত ডোজে হোমিও ওষুধ খেতে থাকেন, তাহলে শরীরে খারাপ প্রভাব পড়তে পারে, অথবা যে লক্ষণগুলো আপনার মধ্যে আছে সেগুলো পাল্টে যেতে পারে, অর্থাৎ কেসটা জটিল হয়ে যাবে, যা পরবর্তীকালে একজন চিকিৎসকের পক্ষে আপনাকে কিওর করা মুশকিল হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় কিছু কিছু রোগের ক্ষেত্রে সঠিক ওষুধ নির্বাচিত হওয়ার সত্ত্বেও যে কষ্টের জন্য আপনি ওষুধ খাচ্ছেন সেই কষ্টগুলো শুরুতে হঠাৎ করে বেড়ে যায়। এতে ভয় পাবেন না, এটা সাময়িক। ওষুধ চলতে চলতে দেখা যায় কষ্টগুলো কমতে শুরু করেছে। একে হোমিওপ্যাথিক অ্যাগ্রাভেশন বলা হয়। এটাকে হোমিও ওষুধের সাইড এফেক্ট বলা।